আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে রুপচাঁদা মাছের কোর্মা বানিয়ে দেখাবো। আর আমার এই রান্না ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ গুঁড়ো আর নুন মাছের গায়ে ভালো করে মাখিয়ে মাছ ভেজে নেব। তো বন্ধুরা, এই মাছ কিন্তু আরও অনেক বড় বড় সাইজের হয়। বাজারে এই সাইজেরই মাছ এসেছে। এই মাছের টেস্ট কিন্তু খেতে খুবই ভালো হয়। তো এখন আমি এই মাছের এই রেসিপি বানিয়ে দেখাবো। তো মাছগুলো ভেজে নিলাম। এখানে রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানেও একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। আর টক দই নিয়েছি দু চামচ, একই সাথে পেস্ট বানিয়ে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন ফ্রাই প্যানের মধ্যে কালো জিরের ফোড়ন দিলাম। পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে বেশ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল হয়ে এলে এক চামচ গুঁড়ো লঙ্কা দিলাম। এই সময় লঙ্কা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করলে সুন্দর একটা লাল কালার আসে। তো এরপর পেঁয়াজ, টমেটো আর দইয়ের পেস্ট দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ যাচ্ছে। তো দেখো ভালোভাবে পেঁয়াজ টমেটো কষানো হয়ে গিয়েছে। এখন এই সময় সামান্য পানি দিলাম আর এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মশলা কষাতে থাকবো। মশলা খুব ভালো করে কষাতে হবে, বেশ তেল ছাড়া পর্যন্ত মশলা ধৈর্য ধরে কষাতে থাকবো। দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। এই সময় তেলও ছাড়ছে। এখন এই সময় কসুরি মেথি দিলাম। এবার আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। স্বাদ মতো নুন দিলাম, পানি দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিলাম। এখন ঢাকা দিলাম। পাঁচ মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। এই মাছের কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, একদম গা মাখা ঝোল হবে। এই মাছের কোরমা খেতে খুবই টেস্টি হয় আর মাছগুলোর টেস্ট খুবই ভালো হয়। তো বাজারে সবসময় এই মাছ দেখা যায় না। এখন আবারও মাছগুলো দিয়ে ঢাকা দিলাম। এবার দেখো মাছগুলো একেবারে টকবক করে ফুটছে আর একদম গামাখা ঝোল হয়েছে, কালারও খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় দেখতে লাগছে। গ্যাসের ফ্লেম এই সময় বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা, দুপুরবেলা গরম ভাতের সাথে এই রুপচাঁদা মাছের কোর্মা খুবই ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করবে। আমার এই রান্না তোমাদের ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আল্লাহ হাফিজ।